বক পঞ্চক ব্রত কী? নারদ একদিন বৈকুণ্ঠপতিকে জিজ্ঞাসা করলেন। তখন বৈকুণ্ঠপতি বললেন, শোনো তবে মন দিয়ে, আমি তোমায় বলি। সত্য যুগে সরযূ নদীর তীরে একটি বিরাট বট গাছ ছিল, আর একটা বক সেই গাছে বাস করত। বকটার খুব অসুখ করায় সে প্রায় মরমর হয়ে পড়ল। অসুখে পড়ার দিন থেকে সে কিছুই খায়নি। এখন যেদিন সে খাওয়া দাওয়া বন্ধ করেছিল সে দিনটা ছিল শুক্লপক্ষের একাদশী তিথি। সেই দিন থেকে পূর্ণিমার দিন পর্যন্ত সে কেবল একটি করে বট ফলই খাচ্ছিল। এই অবস্থায় সে একদিন মারা গেল। মরবার সময় কেমন করে যেন সেই মাংস খেকো বক মনে মনে একটু ধর্মভাব দেখালো। শ্রীহরিকে প্রার্থনা করে বলল, হে ভগবান, আমার এই শেষ সময়ে তুমি আমায় উদ্ধার করো, আমায় যমদূতেরা যেন কোনো কষ্ট না দেয়। এতে সেই বকের ওপর ভগবানের দয়া হলো। বকটা মারা যাবার পর যমদূতেরা তাকে যখন নিতে এলো, সেই সময় বিষ্ণুদূতেরা এসেছে তাকে নিয়ে যাবার জন্য। যমদূতেরা তখন তাদের বাধা দিল। তখন আরম্ভ হলো তাদের মধ্যে যুদ্ধ, আর যমদূতেরা হেরে গিয়ে পালিয়ে গেল। তখন বিষ্ণুদূতেরা বককে রথে করে গোলকপুরীতে নিয়ে গেল। এইবার ভগবান নারদকে বললেন, পাখিটা বক পাখি হলেও কিন্তু কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত কিছু না খেয়ে ভগবানের শরণ নেওয়ার জন্য তার পর্যাপ্ত পূর্ণ সঞ্চয় হয়। আর সেই জন্যই বক পঞ্চক ব্রত পালনের ফলেই তার সমস্ত পাপ কেটে যায় আর সেই গোলকপুরীতে থেকে যায়। মানুষ যদি এই ব্রত পালন করে তাহলে তাদের মহাপূর্ণ সঞ্চয় হবে, ফলে তারাও গোলকে এসে থাকতে পারবে। দেবর্ষি নারদ এইভাবে মানুষের পাপ মোচন হওয়ার কথা শুনে খুব সন্তুষ্ট হলেন আর গোলকপতিকে প্রণাম করে চলে গেলেন। সেই থেকেই শুরু হলো বক পঞ্চক ব্রত।